একটি মেয়ের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তার হাজব্যান্ড। হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে চলার পথে সব কিছুই ভালো হয়ে চলা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। তো উঠে আমি দাঁতটা ব্রাশ করে নিব। তো দেখলাম বেসিংটা একটু ময়লা হয়ে গিয়েছে, তো ওটাকে আমি একটু পরিষ্কার করে নেব। একটু হারপিক আর হুইলের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালো করে মেজে নিব। দেখা যায় যে অনেক সময় হাত ধুইলে অনেকটা ময়লা থাকে, তো আমি যা যেটা করি একদিন পর পরই আমি এটাকে একটু পরিষ্কার করে নিই। তো দেখতেও সুন্দর লাগে, দেখতেও অনেকটা ভালো লাগে মনটা, এই আর কি। তো আমি বেসিংয়ের উপরে যে ছোটো সিঙ্কটা থাকে ওইটাও একটু পরিষ্কার করে নিব যাতে কোনো ময়লা না থাকে। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমি কিভাবে এটা ধুয়ে নিতেছি। তো ধোয়া আমার কমপ্লিট, আমার সব কিছু উঠানো হয়ে গিয়েছে। তো দেখলাম মানি প্লান্ট গাছে জলটা ময়লা হয়ে গিয়েছে, তো ওটাকে আমি পরিষ্কার করে আমি মুখ ধুয়ে নিব। মুখ ধোয়া হয়ে গেলে আমি এখানে দেখতেই পারতেছেন আমার মানি প্লান্ট গাছটা কি সুন্দর হয়েছে, তাই না আপুরা? তো এটা আমি পরিষ্কার করার পরে বেসিংটার নিচে কিছুটা জল পড়ে ছিল, ওটাকে আমি মুছে নিব। তা না হলে দেখা যায় জল পড়ে গেলে আমার বাচ্চাটা আসলে পড়ে যাওয়ার ভয় থাকবে। এই দিক দিয়ে আমাদের সকালবেলা গ্যাস থাকে না, তো যতটুকু গ্যাস আছে দুটো ডিম সেদ্ধ করা যাবে, তো ডিম দুটো সিদ্ধ করে নিলাম। তো চলে আসলাম বাথরুমে। আমার কিছু কাপড় চোপড় ছিল, তো ওটাকে আমি ভিজিয়ে রাখবো, বিছনার চাদরটা আর কিছু আমার দুটো জামা কাপড় আর আমার ছেলের একটা প্যান্ট। তো এগুলো আমি সব ভিজিয়ে আমি পরে একটা সময় মতন ধুয়ে দেবো। অফ ক্যামেরায় আমার মেয়ে উঠে গিয়েছিলো, তো আমার মেয়েকে আমি ফ্রেশ করিয়ে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, তো তাকে একটা ডিম খাইয়ে দিলাম। এখন গ্যাস নাই তো দেখতেই পারতেছেন সকালবেলা। তো আমি আর বাবাকে খাবার নিয়ে আসছে, খাবার খেয়ে নিয়েছি। তো এখন আমার কিছু কাপড় চোপড় ছিল, ওইগুলো ভাঁজ করে নিব, আর বাবার কাপড় চোপড় আমার কাপড় চোপড়, তো এগুলো আমি এক এক করে সব ভাঁজ করে নিব। আর ওর দিক দিয়ে ছেলে মেয়ে খেলা করতেছে, আমার এই মুহূর্তে সব কাপড় চোপড় ভাঁজ করা হয়ে গিয়েছে। তো কাপড় চোপড় ভাঁজ করে আমি দেখি, এই তো আমার অলরেডি কাপড় চোপড় ভাঁজ করা হয়ে গিয়েছে। আমি একটা জায়গা মতন ওয়ার্ড্রোবে রেখে দিব। জায়গাটা জায়গায় রেখে দিলে দেখা যায় সময়ের কাজ সময় করলে একটু নিজে একটু কাজ করলে নিজের কাছে একটু ভালো লাগে, মনটাও অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগে।
তো চলে আসলাম আমি আমার কিছু মানি প্লান্ট গাছ আছে বারান্দা বসে বসে ধুবো, কারণ দেখা যায় কিছু কিছু পাতা মরে গেছে, তো ওটাকে আমি ভালো করে ধুয়ে দেবো। এখন এই সুতি কাপড় দিয়ে ধুয়ে দিলে দেখা যায় পাতাগুলো অনেক সতেজ তরতাজা দেখা যায়, দেখতে অনেকটা সবুজ, গাঢ় সবুজের মতো মনে হয়। তো এর জন্য আমি পাতাগুলো সব ধুয়ে দেবো। প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যাদের কাছে খুব বেশি ভালো লাগবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই তো আমার গাছগুলো সব ধোয়া হয়ে গিয়েছে। তো এখন গাছগুলো আমার জায়গা মতন উঠিয়ে রেখেছি। এর দিক দিয়ে আমি চলে এসেছি আমার কাপড় চোপড়গুলো ধুয়ে নিব। তো আমার মেয়ে দেখতেই পারতেছেন, আমার মেয়ে আমার সাথে বসে আমার সাথে কাপড় চোপড় ধুবে। তো এই তো অলরেডি আমার কাপড় চোপড় কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। তো এগুলো আমি রেখে দেবো এখন, রেখে আমার মেয়েকে একটু শ্যাম্পু দিয়ে গোসল করাই দেবো। অনেক সময় ভিজে গেছে, দেখতে দেখা যাবে ঠান্ডা লেগে যেতে পারে, তো তার জন্য আমার মেয়ে একটু ঝর্ণায় স্নান করে নিচ্ছে। স্নান করা হয়ে গেলে হয়ে গিয়েছে। আমার মেয়েকে এখন নিয়ে এসেছে আমি আমার ইসে ঘরে এনে আমি ভালো মতন মুছে দিব, তা না হলে ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি এই দিক দিয়ে আমি আমার ঘরটাও মুছে নেব। দেখা যায় হাত দিয়ে ঘর মুছলে অনেক সুন্দর হয়, চিপা চাপা ময়লা থাকলে সেগুলো সুন্দর মতো বের হয়ে যায়। তো দেখতেই পারতেছেন আমার ঘর কিন্তু কি সুন্দর করে মুছে নিয়েছি আমি। তো হঠাৎ করে ছেলে এসে বলল, মা আমার দেখো দাঁত লড়তেছে। তো আর বাবা হাত দিয়ে দেখলো সত্যিই তো দাঁত লড়তেছে, অনেক নরম হয়ে গেছে দাঁতটা। তো এই দাঁতটা আমি এখন উঠিয়ে নিব। তো এখন দুপুরের জন্য কিছু অফ ক্যামেরায় আমি বিরিয়ানি রান্না করেছিলাম, তো ওটাকে আমরা এখন খাবো। তো তার জন্য আমি একটা শসা কেটে নিয়েছি, তো আমরা এখন এটা দিয়ে খাবো। তো আমাদের বিরিয়ানি প্লেটে বাড়া শেষ, আমরা এখন খেয়ে নিব। খাওয়া দাওয়া পরে একটু ঘুমিয়েছিলাম, বিকালবেলা হাঁটতে বেরোইছি। তো এই জায়গায় আমি একটা আয়না আমার ছেলের ইয়া এগুলো কিনে নিয়ে এসে, প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করে দেবেন। আর